SSC র পর এবার দু হাজার চোদ্দো সালের প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়ার ব্যাপক দুর্নীতির কথা জানিয়েছে আদালত। আদালতের রিপোর্ট দিল সিবিআই। kolkata high court এর বিচারপতি rajasekhar mantha র এজলাসে রিপোর্ট পেশ। সিবিআই জানিয়েছেন, প্রাথমিকে দেদার চাকরি বিক্রি হয়েছে। রিপোর্ট পড়ে বিচারপতি মান্থা প্রাথমিক শিক্ষা সংসদের কাছে জানতে চেয়েছেন, প্যানেলে থেকে যোগ্য অযোগ্যদের আলাদা করা কি সম্ভব কি সম্ভব না। সম্ভব না হলে SSC র মতো দু হাজার চোদ্দো সালের বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের গোটা প্যানেল বাতিল করে দিতে পারে হাইকোর্ট। রিপোর্ট পেশ করে সিবিআই আদালতে জানিয়েছে, দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেটের নিয়োগ ব্যাপক দুর্নীতি হয়েছে। মূলত ডিএলএড কলেজগুলিতে আখড়া করে চলেছে চাকরি বিক্রির চক্র। আর এই চক্রের পাণ্ডা ছিলেন অল বেঙ্গল টি অ্যাসোসিয়েশন নামে একটি সংগঠনের সভাপতি তাপস মণ্ডল। কুন্তল ঘোষের সঙ্গে হাত মিলিয়ে টেট উত্তীর্ণদের চাকরি বিক্রি করেছেন তিনি। এজেন্টের মাধ্যমে মোট চার কোটি বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা তুলেছেন তাপস মণ্ডল। তারপর সেই টাকা তিনি তুলে দেন কুন্তল ঘোষের হাতে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।